দেখতে দেখতে শীত অলরেডি চলে গেল, অলরেডি গরমও চলে আসছে। আর কিছু পিঠার চাল ছিল, চালের আটা ছিল, তো ওইটা দিয়ে চিতলি পিঠাও খেতে ইচ্ছে করছিল। তো শীত তো চলেই গেছে, তাহলে এটা দিয়ে একটা পিঠা খেয়েই নেই, নাহলে নষ্ট হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাসায় তো হাঁস নাই, তো আজকে একটা দেশি মুরগি দিয়ে রান্না করব আর চিতলি পিঠা দিয়ে খাবো। মানে আমরা চিতলি পিঠা বলি, আমাদের ভোলাতে এই চিতলি পিঠা এটাকে বলে। আপনাদের দেশে বা বিভিন্ন দেশে কি বলে তা জানি না, বিভিন্ন জেলায়। তো খাইসা দিয়ে দেশি মুরগি রান্না করব। আর হলো যে খাইসা হলো সিমের বিচি, বাট আমাদের অনেক কথাই অনেকে বোঝে না। অনেকে আমার কমেন্টে বলে যে আপু এটা কি বলে, অ্যাকচুয়ালি আমাদের জেলায় এই ভাষা বলে, তার জন্য আমরা এটাই বলি। যাই হোক, এই দেখুন আমি অলরেডি খাইসা দিয়ে দেশি মুরগি রান্না করতেছি। আর হলো খাইসা আমার একদম পছন্দ না, বাট আমার হাজব্যান্ডের খাইসা দিয়ে মুরগি, গরুর মাংস, মাছ রান্নাগুলো অনেক পছন্দ করে। আর খাইসা অনেক, মানে এক কথা হলো অনেক পছন্দ করে, বাট আমি একদমই খাইসা পছন্দ করি না। খাইসার যে স্মেলটা, মানে গন্ধটা, ওইটা আমার একদম বিরক্তকর লাগে, মানে ঘ্রাণটা আসলে না বমি আসে। তারপর ওর জন্য, ওর পছন্দের জন্য আমার পছন্দ স্যাক্রিফাইস করলাম, তো ওর পছন্দ মতনই আজকে রান্না করলাম। তো এখানে কিন্তু আমি অলরেডি চিতলি পিঠা বানিয়ে ফেলছি। এটা কিন্তু আমরা চিতলি পিঠা বলি, অনেকে বলে ছিটকুনি পিঠা বলে, অনেকে আরও কত নাম আছে। তো এই ছিটকুনি পিঠা বানাইতেছি, আর এই পিঠাটা আমার অনেক ভালো লাগে। আর দ্বিতীয় কথা, এটা খুব তাড়াতাড়ি হয়, রুটি বেলতে হয়, রুটি গোল করতে হয়, আর প্যারা। তো এইটা করতে গেলে কিন্তু কোনো প্যারা নাই, এইটাই আমি বেশি একটা বানাই। আর আমি চালের রুটি বানাতে পারি না, তার জন্য আমার হাজব্যান্ড কিন্তু চালের রুটি খুব পছন্দ করে, বাট আমি চালের রুটি একদম বানাতে পারি না। আমি জাস্ট একটু ময়দা রুটি বানাতে পারি, চালের রুটি বানাতে পারি না, তার জন্য ওকে খাওয়ানো হয়নি। কিন্তু আমি যখন ও আমাকে বলে চালের রুটি বানাইতে, তখন আমি চিতলি পিঠা ওকে বানিয়ে দিই। তো আমার মতো কে কে এরকম করো আর কে কে আমার মতো চালের গুঁড়ির পিঠা বানাতে পারো না, রুটি পিঠা, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো এই তো দেখেন মাশাআল্লাহ, আমি কিন্তু অনেক সুন্দর কমেন্ট, মানে সরি, সুন্দর চিতলি পিঠা বানাতে পারি। আর মাশাআল্লাহ আমার হাতে চিতলি পিঠা ও খেতে অনেক পছন্দ করে, আর আমারও অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু মাছও ছিল, আমার মেয়ের জন্য পাঙ্গাস মাছ রান্না করলাম, ওইটাও ছিল। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অস্থির হয়েছে। দেখেন চুলার কি অবস্থা হয়ে গেছে। এই ওই পিঠাগুলো বানাতে গেলে চুলার একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে কিন্তু আবার একটা মুড়ি মাখাও খাইলাম আমি, কিছুটা মুড়ি নিলাম, চানাচুর নিলাম, শসা কেটে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে এরকম মাখা খেতে আমার অনেক ভালো লাগে। তো এই তো সন্ধ্যার দিকে এটা খাইলাম। তো দেখেন একটু খাওয়া রেস্ট নিতে পারিনি, তার মাথায় আবার আপনাদের ভাইয়ে এতগুলা মাথার মানে গরুর মাংসের মাথার মাংস নিয়ে আসছে। আর গরুর মাংসের মাথার মাংস দিয়ে কিন্তু হলো যে হালিম, ডাল এগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আর গরুর মাংসের মাথার মাংস কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। আমি ডাল খেতে অনেক পছন্দ করি, বিশেষ করে হালিমটা খেতে অনেক ভালো লাগে। তো কার কার এরকম বা মাংস মানে মাথার মাংস পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো দেখো কতগুলো নিয়েছে, এখানে কিন্তু 4.5 কেজির ওজন আরও বেশি মনে হয়। তো সবাই এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। প্লিজ ভালোবাসা দিয়ে আমাকে এভাবে সাপোর্ট করবা, এভাবেই আগলে রাখবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।